Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের আমি যে মার্কেটে চলে যাচ্ছি, নাজিরপুর মার্কেট। তো কেমন কুয়াশা পড়েছে দেখেছেন? ব্যাপক পরিমাণে কুয়াশা পড়েছে। আর আজকে যদি ঠান্ডার কথা বলে না, পরিমাণটা বেশি ঠান্ডা, অতিরিক্ত ঠান্ডা পড়েছে, বোঝা গেল। তো দেখে নেবো যে আজকে নাজিরপুরে কোন কোন সবজি রয়েছে, পাইকারি বাজার কেমন রয়েছে, আমদানি কেমন রয়েছে, সেগুলো আপনাদের জানিয়ে দেবো। তো গতকালকে আপনাদের বেথুয়া ডহরিতে যে সবজিগুলো দেখিয়েছি তার তুলনায় নাজিরপুরে যদি ওই সবজিগুলো থাকে তাহলে জানাবো যে কেমন রয়েছে পাইকারি বাজার। তো চলুন ফ্রেন্ড, বেশি আর কথা বললাম না, আজকে সোজা এখন চলে যাই মার্কেটের দিকে, তাহলে মার্কেটে গিয়ে আবার কথা হবে। সো দেখতে থাকুন। এবার আপনাদের নিয়ে চলে এসেছি রসুনে গেছে। তো আপনারা জানেনই এখন যা মার্কেটে আছে সবই গোলদানা রয়েছে। তো মালটা কেমন রয়েছে? তো মোটামুটি রয়েছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার? দেখুন এখানে চাষি আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, তো ওনার কাছে জিজ্ঞাসা করে নেবো যে কত করে গেল। তো আঙ্কেল কত করে দিলেন আজকে মালটা?
20,000।
তো এর আগে কত দাম বলেছিলেন শুরুতে, যেটা মানে এসে দাম বলেছিলেন তো একটা একই দাম চেয়েছিলেন যে 20,000 টাকা, 20,000 টাকা বিক্রি হয়ে গেল।
ওইটা সে একই দাম ছিল। হ্যাঁ, দাম চেয়েছিলাম 22,000 টাকা।
এখনও কত প্যাকেট আছে মাল? 22,000 টাকা দাম চেয়েছিলেন শুরুতে, ওইটাই জিজ্ঞাসা করছিলাম। তো 22,000 টাকা দাম চেয়েছিল, তো 20,000 টাকা বিক্রি হলো। তো আর কত প্যাকেট আছে বাড়িতে এরকম?
আর 2 প্যাকেট আছে।
2 প্যাকেট আছে, তারপরে শেষ।
তারপর
আর নতুন নতুন উঠতে
নতুন উঠবে মাঘ মাসে উঠবে।
মাঘ মাসে।
হ্যাঁ, মাঘ মাসে 10 তারিখ উঠবে।
তো দেখেন ফ্রেন্ড, বাড়িতে এখনও 2 প্যাকেট রয়েছে এই মালই। তো নতুন রসুন উঠতে উঠতে মাঘ মাসে। তো দেখেন ফ্রেন্ড, যেটা দেখাচ্ছি আপনাদের, যেটা কুইন্টাল প্রতি 20,000 টাকা, যেটা কেজি প্রতি 200 টাকা করে পাইকারি বাজার চলে গেল এই মালটা। তো সুন্দর রসুন ফ্রেন্ড আপনাদের সামনে তুলে ধরছি এই অনেক। তো দেখুন মালটা দেখায় আরও ভেতরের থেকে আপনাদের তুলে তুলে দেখায়, তাহলে বুঝতে পারবেন। তো মালটা বিক্রি হয়ে গেছে, কত তো বিক্রি হয়েছে আপনাদের জানাচ্ছি। তো সর্বপ্রথম মালের দানাগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর টাইট দেখেছেন, ব্যাপক টাইটের মাল রয়েছে, যেটা গোলদানা রসুন। দেখুন এখানে চাষি আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, তো ওনার কাছে জিজ্ঞাসা করে নেবো যে কত করে বেচলো। তো আঙ্কেল আপনি শুরুতে কত দিয়েছিলেন যখন আসেন, আপনি দাম কত বলেছেন আপনি?
আমি বলেছিলাম
হ্যাঁ,
27,000 বলেছিলাম,
27,000 টাকা বলেছিলেন। তার পরবর্তীতে কত করে বিক্রি করলেন?
এখন বিক্রি করলাম 24।
24,000 টাকা। দেখুন কুইন্টাল প্রতি যেটা রয়েছে 24,000 টাকা বিক্রি করলো, যেটা কেজি 240 টাকা পাইকারি বাজার। এই যে এই কত প্যাকেট রয়েছে আপনার কাছে মাল? আজকে মার্কেটে কত নিয়ে এসছেন?
এখন বর্তমান আমি 2 বছর।
2 বস্তা নিয়ে এসছেন। তো এই এক বস্তা, এই এক বস্তা, তো 2 বস্তা নিয়ে এসেছে। তো বাড়িতে এখনো আছে কি এই মাল? কত প্যাকেট আছে এখনো মোটামুটি? কয়দিন আসবে?
কিচ্ছু দেখতে হবে না, এক মাল।
পাঁচ প্যাকেট। তো দেখে নিন বাড়িতে এখনো 5 প্যাকেট রয়েছে। তো এই যে মালটা দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, আজকে 24,000 টাকা বিক্রি হয়ে গেল, যেটা কুইন্টাল প্রতিতে সর্বোচ্চ দামে এখন রয়েছে মার্কেটে সর্বোচ্চ দামে রয়েছে, যেটা 24,000 টাকা। তো পরবর্তী যদি এর থেকেও বেশি দামে যায় তাহলে অবশ্যই দেখাবো। তো দেখে নিন ফ্রেন্ড, আবার আপনাদের নিয়ে চলে এসেছি রসুনের কাছে। তো আজকে ব্যাপক পরিমাণে আমদানিটা রয়েছে মার্কেটে রসুনের, ঠিক আছে। কত করে যাচ্ছে পাইকারি বাজার? এই দেখুন, এই যে মালটা দেখাচ্ছি, এই মালটা কত করে গেল একটু আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন, এই যে দাদা কিনলো, তো কত করে কিনলেন?
215, 21,500।
21,500 টাকা।
হ্যাঁ,
তো হচ্ছিল কি শুরুতে কত বলেছিল চাষি?
চাষি দাম হলো 22.5।
22.5। সেখানে কতপত্র বলে যেটা 21.5 দাম হলো।
কত? 21.5 দাম হলো।
তো দেখে নিন ফ্রেন্ড, যেটা কুইন্টাল প্রতি 21,500 টাকা দাম হয়ে গেলো এই মালটা। এইবার আপনাদের নিয়ে আমি যে মালটার কাছে এসেছি একটু মালটা দেখাই, তাহলে বুঝতে পারবেন কোন লেভেলের মালটা রয়েছে আর কত করে যাচ্ছে পাইকারি বাজার। তো দেখুন, যে মালটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছিল কি অতিরিক্ত রয়েছে সাইড কাটা, সব বেশিরভাগ যে মালগুলো রয়েছে সাইড কাটা মাল রয়েছে, মালগুলো একেবারে নরম রয়েছে। তো এর আগে আপনাদের দেখিয়েছি শুরুতেই যে 24,000 টাকা করে পাইকারি বাজার মাল কিন্তু সেগুলো তৈরি করে রেখেছে চাষিরা, ধরে রেখেছে। তো এখানে কয় বস্তা রয়েছে? 1 2 3, 3 বস্তা রয়েছে। আরও যে কত 4 বস্তা বিক্রি হয়েছে। কী দামে হয়েছে একটু আপনাদের জানিয়ে দিই। তো এই যে সাইড কাটা যে মালটা দেখতে পাচ্ছেন কমা কোয়ালিটির মাল, এই কমা কোয়ালিটির মাল যেটা কুইন্টাল প্রতি বলেছে 17,000 টাকা, 17,000 টাকা বিক্রি হয়েছে। আর একটা দামে বিক্রি হয়েছে যেটা পরবর্তীতে 16,500 টাকা। তো 170 টাকা কেজি, 165 টাকা কেজি বিক্রি হয়ে গেছে মাল। এই মালটা দেখে নিন, সাইড কাটা যে মালটা রয়েছে। এইমাত্র এই রসুনটা বিক্রি হয়ে গেলো, যেখানে 1 2 3 4, 4 প্যাকেট রয়েছে। তো কত করে বিক্রি হয়ে গেলো একটু জানিয়ে দেবো, তার আগে দেখায় যে রসুনটা। তো দেখুন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে। তো কী দাম পেলো এটা আপনাদের জানাবো। তো আঙ্কেল কী দাম পেলেন আজকে?
21,000,
21,000 টাকা। তো শুরুতে কত দাম চেয়েছিলেন?
24,000,
24,000 টাকা। তো আজকে বাজারটা কাটা রয়েছে, তো গত দিনকার তুলনায় তো আজকে খুবই কাটা দেখছি। গত মার্কেটে 25,000 টাকা চলে গেছিলো কুইন্টাল প্রতি, তো আজকে তো সেরকম নেই, তো 24,000 টাকা দেখলাম। তো
23,000-এ বেচেছি গেল হাটে,
23,000 টাকা আপনার এই মালে। তো এখন আপনার কত মাল রয়েছে এরকম?
আর ওই 20 বস্তা মতো একই কোয়ালিটি।
20 বস্তার মতন, এরকম একই কোয়ালিটি না থেকে কম কোয়ালিটি। তা দেখেন ফ্রেন্ড, এখনও আঙ্কেলের কাছে সঞ্চয় করা রয়েছে এই মাল 20 বস্তা মতন, বোঝা গেল। তো মালগুলো দেখুন দুর্দান্ত মাল রয়েছে। তো যেটা পাইকারি বাজার হয়েছে 21,000 টাকা, যেটা কুইন্টাল প্রতি 21,000 টাকা, যেটা পাইকারি বাজার।
এইখানে আসো, ছবিটা করে নাও, ছবি।
এইবার আপনাদের নিয়ে চলে এসেছি ফুলকপির কাছে। তো ফুলকপিটা দেখুন, ব্যাপক কোয়ালিটির ফুলকপি রয়েছে, দেখেছেন সাদা, দেখুন একেবারে দুধের মতো সাদা রয়েছে, ধবধবে সাদা। আর সাইজটা দেখে নিন, ব্যাপক সাইজের মাল রয়েছে, টাটকা মাল রয়েছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজার এটা আপনি জানিয়ে দেবো কতটুকু রয়েছে মাল। এই যে দেখুন, এই জায়গায় এক লাট আছে, 2 3 4 5, ওইদিকে সবই রয়েছে। তো আঙ্কেল দাঁড়িয়ে রয়েছে, তো আঙ্কেলকে জিজ্ঞাসা করবো। তো আঙ্কেল কত করে বিক্রি হলো এই মালটা?
আজকে 12 টাকা পরে পিস বিক্রি হলো।
12 টাকা পিস বিক্রি হয়েছে। যে মালটা আমার সামনে রয়েছে এই মালটা কি 12 টাকা করে বিক্রি হলো পাইকারি?
12 টাকা পেকড়ি বিক্রি হয়েছে, এটা খরচা আরও বেশি দাম।
আচ্ছা, তো দেখে নিন এটা পার পিস যেটা বিক্রি হয়ে গেলো পাইকারি বাজার, সেটা ছিল কি 12 টাকা। তো এটা অন্য কোনো দাম চেয়েছিল যে শুরুতে যে 14 কিংবা 13 এরকম দাম চেয়েছিল?
শুরুতে দাম চারা হয়েছে 14 টাকা দাম চাওয়া হয়েছিল, 12 টাকা একসঙ্গে সব দেওয়া হয়েছে 12 টাকা।
আচ্ছা দেখুন, এটা শুরুতে যেটা দাম চেয়েছিল চাষি আঙ্কেল সেটা ছিল 14 টাকা, কিন্তু পরবর্তীতে যেটা এক জায়গায় নিয়ে নিল বলে যেটা 12 টাকা করে বিক্রি করে দিয়েছে পার পিস। সামনে নিয়ে চলে এসেছি বাঁধাকপি। তো কত করে যাচ্ছে পার পিস এটা আমি দেখাবো আর ঘুরিয়ে দেখাই যে সাইজটা কেমন রয়েছে। সাইজটা মোটামুটি ছোটোই সাইজ রয়েছে, তো টাইটে যদি কথা বলে তাহলে ব্যাপক টাইট রয়েছে। তো দেখুন এই যে চাষি আঙ্কেলকে দেখাচ্ছি না, ইনি কিন্তু অনেক চাষ করে। তো কী কী চাষ করে এটা আমি ওনার মুখে শুনে নেব। তো আঙ্কেল আপনি কী কী চাষ করেন, কোন কোন সবজি?
চাষ করি টমেটো, বাঁধাকপি, ফুলকপি, আপনার
টমেটো, বাঁধাকপি, ফুলকপি, এখন কি কি চলছে? তার মানে তিনটেই, বাঁধাকপি, ফুলকপি আর টমেটো।
তিনটি চলছে, টমেটো চলছে, পালং চলছে, হ্যাঁ, আর চলছে আপনার এটা পুঁই শাক শুরু হলো।
আর কিছু আছে এখন? পালনও চলছে, আর পুঁই শাক শুরু হলো, তাই তো? তো দেখুন এখন যেটা চলছে সিজনে সেটা চারটে জিনিস, বাঁধাকপি, ফুলকপি, পালং শাক আর হচ্ছিল কি এই যে সেই দেশি টমেটো। তো দেশি টমেটো এখনও বিক্রি হয়নি, তো দাম দর হয়নি, তো পরবর্তীতে জানাচ্ছি আপনাদের। তো দেখে নিন এই যে বাঁধাকপি, এটা কি দাম বলছে?
এইটা 8 টাকা বলছে।
তো এর আগে কি এইটাই নিয়ে এসছেন এক বস্তা, না এছাড়াও ছিল?
না, এর থেকে ভালো এনেছি, ওটা 12 টাকা বিক্রি হলো।
আচ্ছা, এর থেকে ভালো যে মালটা, তো দেখেন ফ্রেন্ড এর থেকে একটা ভালো মাল ছিল যেটা পার পিস 12 টাকা করে বিক্রি করেছে, আর এই মালটা যেটা দাম বলে গেছে ওনাকে 8 টাকা, তো এখনও দেননি, তাই তো 8 টাকা বলে। তো দেখে নিন যে পরবর্তী যদি বেশি দামে যায় তাহলে অবশ্যই আপনাদের জানার মতো দেখতে নিয়ে চলে এসেছি সেই দেশি টমেটো।
10 টাকা।
তো কিছুক্ষণ আগে আপনাদের দেখালাম যে দাম দর হয়েছিল না, তো এখন দেখছি যে দামটা বিক্রি হয়ে গেছে মালটা। তো কত করে গেল একটু ওনার কাছে জিজ্ঞাসা করবো। তো আঙ্কেল কত করে দিয়ে দিলেন তাহলে আজকে টমেটোটা?
টমেটো 18 টাকা,
18 টাকা করে দিয়ে দিলেন। তো দেখে নিন ফ্রেন্ড এই যে মালটা 18 টাকা করে দিয়ে দিল। আর এই যে বাঁধাকপি আপনাদের বলেছিলাম যেটা কত, বাঁধাকপিটা কত করে বিক্রি হলো?
ওটা 9 টাকা 8 টাকায় দিলাম।
8 টাকা। তো দেখেন সেই বাঁধাকপিটা 8 টাকায় বিক্রি হয়ে গেলো যেটা দাঁড়িয়েছিল, ঠিক আছে। তো এইটা যেটা 18 টাকা আর ওটা 8 টাকা।
কারের মাল।
সেই সুস্বাদু বেগুন রয়েছে যেটা চলো কি চায়না বেগুন। তো কত করে যাচ্ছে পাইকারি বাজারে একটু বলবো, তার আগে এটা বলবো। এই দেখুন আমি চলে এসেছি চটে। তো একদিকে রয়েছে চায়না বেগুন আর একদিকে রয়েছে মাকড়াই বেগুন। তো দেখুন চটপাটির জন্য যে দামটা রয়েছে চায়না বেগুন সেটা চলো কি 10 টাকা করে পাইকারি বাজার। যারা খুচরো বিক্রি করছে তাদের জন্য কত করে রয়েছে এই চায়না বেগুনের পাইকারি বাজার? দেখুন তাদের জন্য রয়েছে 11 টাকা, 12 টাকা, 13 টাকা। তো ওই দামে বিক্রি হচ্ছে যারা খুচরো বিক্রি করবে দেখুন তাদের জন্য। আর এদিকে চটপটি আপনাদের বলে দিলাম 10 টাকা করে পাইকারি বাজার নামিয়েছে। তো এদিকে চলে যাবো যেটা ছিল মাকড়া বেগুন। তো মাকড়া বেগুন কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার? দেখুন আজকে যে মাকড়া বেগুন রয়েছে না, তো চায়না বেগুন দেখতে পাচ্ছেন খুবই সস্তা হয়ে গেছে আজকে পাইকারি বাজার, যেখানে 10 থেকে 13 টাকার মধ্যে রয়েছে। তো এইবার দেখুন এই যে মাকড়া বেগুন, সুন্দর মাকড়াই বেগুন রয়েছে, তো যার পাইকারি বাজার রয়েছে 12 টাকা করে পাইকারি বাজার। এই যে মাকড়া বেগুন ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে আজকে। আর বেগুনের বাজারটা দেখতে পাচ্ছি মাকড়া বেগুন আর এই যে চায়না বেগুন খুবই সস্তা রয়েছে আজকে এই বেগুনের পাইকারি বাজার।
চলে এসেছি পেঁয়াজের কালি গেছে। তো এর আগে আপনাদের দেখেছিলাম পেঁয়াজের কালি একেবারে লাট মেরে ফেলেছিল। তো আজকে কেমন রয়েছে আমদানি, কত করে যাচ্ছে পাইকারি বাজারে এটা আপনাদের জানিয়ে দেবো। তো দেখুন এই দাদাকে আমি চিনি কিন্তু, এই যে ইনি হচ্ছিল গিয়ে ক্যাশিয়ারের এখানে। তো দাদার কাছে জিজ্ঞাসা করে নেবো যে আজকে কত করে গিয়েছে পাইকারি। তো আজকে দাদা কেমন গেল পাইকারি, ভালো কোয়ালিটির মালগুলো কীরকম কী দাম গেল?
ভালোটা আজকে বাজার রেট হলো 20 থেকে 22 টাকা, আর আপনার নর্মাল যেটা একটু কম আছে সেটা 15 থেকে 16 টাকা বাজে।
তো ফ্রেন্ড আপনারা জেনে নেন যেটা ভালো কোয়ালিটির মাল রয়েছে সেগুলো হচ্ছিল কি 20 টাকা 22 টাকা করে পাইকারি বাজার গিয়েছে, যেগুলো নর্মাল রয়েছে সেইগুলো গেল যেটা হচ্ছিল কি 15-16 টাকা। আর তাছাড়া যে মালগুলো রয়েছে, তো গতকালকে আপনাদের বেথুয়া ডহরিতে দেখেছিলাম একেবারে যেটা খারাপ কোয়ালিটির মাল 7.5 টাকা পর্যন্ত দাম উঠেছিল যেটা পেঁয়াজের গালি। তাছাড়া ওইখানে দেখুন ওইখান থেকে আজকে নাজিরপুর মার্কেটে একটু চড়া রয়েছে ভালো কোয়ালিটির মাল যেগুলো 20-22 টাকা, তো ওইখানে কিন্তু 20-22 টাকা খুব একটা যায়নি, যেটা 18 টাকা 19 টাকার মধ্যে ছিল পাইকারি বাজার যেটা পেঁয়াজের গালি। তো দেখে নিন ফ্রেন্ড আজকে একটু বাজারটা চড়া রয়েছে যেটা ছিল পেঁয়াজের গালির। আর আমদানিটা কেমন রয়েছে দাদা ভাই?
আমদানি তুলনামূলক আজকে কম আছে।
তুলনামূলক আজকে কম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে একটু কম রয়েছে প্রত্যেকটা চটে। দেখে নিন, এই চটেই গত মার্কেটে এসেছিলাম যে কীরকম ছিল, একেবারে লাট মারা ছিল যে পেঁয়াজের কালে। তো আজকে একটু কম রয়েছে সেদিনকার তুলনায়। প্রিয় বন্ধুগণ, এইবার আপনাদের নিয়ে চলে এসেছি আমি সেই গোল কালো বেগুনে গেছে। তো কত করে যাচ্ছে পাইকারি বাজারে একটু বলে দেবো। তার আগে একটু বলবো যে গতকালকে আমি করিমপুর মার্কেটে না যাওয়ার কারণে আপনাদের আমি গোল কালো বেগুন, পাতা কাটা বেগুন, মরিচের দামটা আপনাদের জানিয়েছিলাম। তাছাড়া যেটা পটলের পাইকারি বাজার জানাতে পারিনি। তো দেখুন বেথুয়া ডহরিতে গিয়েছিলাম, তো অন্য ধরনের সবজি আপনাদের দেখেছিলাম যে সবজিগুলো বেথুয়া ডহরিতে ছিল। তো দেখুন আজকে যে পাইকারি বাজার আছে যে গোল কালো বেগুন, তারা এটা দেখায় যে কোয়ালিটি কেমন রয়েছে, ব্যাপক কোয়ালিটির মাল রয়েছে। মালগুলো দেখেছেন, এইমাত্র তুলে আসলে একবার টাটকা টাটকা মাল রয়েছে, দেখেছেন একবার শিশিরের ভেজা যে মালটা গায়ে লেগে আছে এই যে বেগুনের, দারুণ লাগছে দেখতে। তো আজকে যে পাইকারি বাজার রয়েছে না, এই দেখুন এখানে যে মালটা ঢালছে সেটা ছিল কি 20 টাকা 21 টাকা করে পাইকারি বাজার। তো দেখুন এছাড়াও অন্য দামে যাচ্ছে পাইকারি বাজার, আপনাদের জানাচ্ছি একটু পরে। তো আর একটা জায়গায় আমি দেখেছি যেখানে 22 টাকা করে ঢেলেছে এই যে গোল কালো বেগুন। তো 20 থেকে 22 টাকার মধ্যে যেটা ঢালছে সেটা ছিল কি গোল কালো বেগুন। তো দেখে নিন ফ্রেন্ড,
এবার আপনাদের জানিয়ে দিই যে গাজর কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তার আগে একটু বলবো যে আমদানিটা কেমন রয়েছে। তো আজকে ব্যাপক পরিমাণে আমদানি রয়েছে গাজরের। তাছাড়া একটু বলবো আমি যে এখনও দেখতে পাচ্ছেন যে গাজরটা দাঁড়িয়ে রয়েছে। তো গাজর কিন্তু এতক্ষণ দাঁড়িয়ে থাকে না, আর এই গাজরগুলো কিন্তু এখনও বিক্রি হয়নি। কেন হয়নি একটু বলবো। তো আমদানি বললাম আপনাদের ভালো রয়েছে, যেটা পাইকারি বাজার সেটা পরে বলছি। কিন্তু আজকে কিন্তু আপনাদের চাষিদের মুখে থেকে শোনাতে পারছি না যে গাজরের কত করে পাইকারি বাজার চলে যাচ্ছে, কেন পারছি না। কারণ দেখুন আমি ওদিকে পেঁয়াজ রসুনের কাছে চলে গেছিলাম, যে কারণে অনেকটা দেরিতে আসলাম, আপনাদের প্রথমেই বলে দিয়েছি। তো দেখুন নাম্বার ওয়ান কোয়ালিটির যে মালগুলো রয়েছে সেগুলো 6 টাকা 7 টাকা 8 টাকা এই দামে রয়েছে। 6 টাকা 7 টাকা 8 টাকা এই দামে রয়েছে নাম্বার ওয়ান কোয়ালিটির যে গাজরগুলো রয়েছে। যেগুলো কমা কোয়ালিটির মালগুলো রয়েছে সেগুলো কত করে গিয়েছে দেখুন, সেই গাজরগুলো গিয়েছে 3 টাকা 4 টাকা পাইকারি বাজার। তাছাড়া দেখুন আজকে এতক্ষণ দাঁড়িয়ে রয়েছে, তো নেবার লোক নেই, বুঝে গেল ফ্রেন্ড।
গত রবিবার আপনাদের জানিয়েছিলাম যেখানে রসুনের পাইকারি বাজার কুইন্টাল প্রতি 25,000 টাকা পাইকারি বাজার গিয়েছিল সর্বোচ্চ দাম। দেখুন আজকে যে বাজারটা রয়েছে 24,000 টাকা সর্বোচ্চ দাম। তো গত মার্কেটের তুলনায় আজকে 1000 টাকা ডাউনে রয়েছে পাইকারি বাজার রসুনের। দেখুন যদি খাওয়ার মতো রসুন নিতে হয় তাহলে আপনাকে উঠতে হবে 18,000 টাকা থেকে 24,000 টাকার মধ্যে, তাহলে আপনি ভালো রসুনগুলো পাবেন। তার নিচে নিলে আপনাকে খুবই বাছাই করে খুবই অল্প পরিমাণ মাল পাবেন, তো সেগুলো খুব একটা বেশ ভালো না, বোঝা গেল। তো দেখুন নতুন রসুন আর কিছুদিন পরে উঠে যাবে, আপনাদের চাষিদের মুখে থেকে শুনেছিলাম। তাছাড়া দেখুন আজকে যে সব সবজিগুলো রয়েছে প্রত্যেকটা সবজি ডাউনের দিকে রয়েছে। তো গাজর দেখুন আজকে নেবার লোক নেই, এতটা পাইকারি বাজার কম, 6 7 8 এর মধ্যে রয়েছে। আর যেগুলো খারাপ রয়েছে ক্যাট মালগুলো 3 টাকা 4 টাকা এরকম পাইকারি বাজার গিয়েছে। বেগুনের পাইকারি বাজার দেখুন চায়না বেগুন কোথায় আগুন লেগে যায়, বেতায় বাজারে ঢুকলে আগুন লেগে যায়, কিন্তু আজকে দেখুন 10 11 12 13 এর মধ্যে রয়েছে চায়না বেগুন। তাছাড়া দেখুন মাকড়াই বেগুন 12 টাকা করে পাইকারি বাজার গিয়েছে। তাছাড়া দেখুন আপনি কালো যে বেগুনগুলো রয়েছে সেগুলো 22 টাকা করে গেছে, কালো বেগুনের দামটা বেশি রয়েছে বেশ। তাছাড়া দেখুন অন্যান্য যে ফুলকপি বাঁধাকপি প্রত্যেকটা সবজিরই দাম কম রয়েছে। আর কি বলবো, আর কোনো কিছু আমি খুঁজে পাচ্ছি না, তো এগুলো আপনাদের সামনে তুলে ধরেছি। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকু, আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে আমি একটা ভালোবাসা চাই, সেটা হচ্ছে কি প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করে দেবেন, এতটুকু আপনার কাছে আমি আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও। আজকের মতো গুড বাই।